ডেইলি বরাকের পর্দায় আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ, drugs বিরোধী অভিযানে আবারও বড়সড় সাফল্য পেল sonai পুলিশ। কয়েক লক্ষ টাকার ড্রাগস সহ তিন যুবককে হাতে নাতে গ্রেপ্তার করল sonai পুলিশ। ডেইলি বরাকের পর্দায় আপনারা দেখছেন কিভাবে বাইকে করে drugs পাচারের সময় তিন যুবককে sonai পুলিশ হাতে নাতে পাকড়াও করে। পুরো অভিযানের নেতৃত্ব দেন খোদ sonai থানার OC M M Handique. জানা যায় যে মঙ্গলবার সন্ধ্যায় গোপন তথ্যের ভিত্তিতে sonai সোনাবাড়িঘাট পূর্ত সড়কের মাঝির গ্রাম এলাকায় দলবল নিয়ে ওত পেতে থাকেন OC M M Handique. তথ্য অনুযায়ী একটি বাইকে করে তিন যুবক আসতেই তাদের আটক করা হয়। বাইকে থাকা ব্যাগের ভিতর থেকে কয়েকটি সাবান কেসে রাখা হেরোইন উদ্ধার করা হয়। ধৃত তিন যুবক হল সৈয়দপুর কাটাগাছতলার বছর 30-এর বেবুল হোসেন, আর দিদারকুশ এলাকার বছর 29-এর আব্দুল তাহির লস্কর, ধনীপুর ওয়ার্ড নম্বর 9-এর আবুল হোসেন লস্কর। তাদের কাছ থেকে 180 গ্রাম ওজনের সন্দেহজনক হেরোইন উদ্ধার করা হয়েছে। এ নিয়ে এক মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে Sonai police. Bureau report, Daily Barak.
খালা। হ্যাঁ? খালা। হ্যাঁ, তো বাড়ি আনো? তোর নাম কিতা?
আমার নাম তো আবুল।
আবুল।
শিবলু না?
বাড়ি আনো?
বাইকখন পিছত আমার নাম তাহির।
তো বাড়ি আনো? বাড়ি আনো তো? মদিনগর নি?
মালপাটি।